আজকে দেবী বর্গভীমার মন্দিরে আজকে রয়েছে যজ্ঞ অনুষ্ঠান। আজকে ডিসেম্বরের 4 তারিখ। তো এই যজ্ঞ একটু পরে শুরু হয়ে যাবে। এই দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। যজ্ঞ শুরু হবে এই সকাল 11টার দিকে আর চলবে বিকেল 3টে থেকে 4টে অবধি যজ্ঞ চলবে। যারা যারা আপনারা এই যজ্ঞ দেখতে ইচ্ছুক তারা তমলুকে মা বর্গভীমা মন্দিরে চলে আসুন। এখানে যজ্ঞ 11টার দিকে শুরু হয়ে যাবে, মহাযজ্ঞ। নমস্কার।